আগামীকাল অর্থাৎ 11ই july আবহাওয়ার বিরাট পরিবর্তন, ভারত বাংলাদেশ লাল সতর্কতা, কোন কোন জেলায় কখন কখন বৃষ্টিপাত হবে, বজ্র বিদ্যুৎ সহ ভারী টানা বৃষ্টি কিন্তু কোন সব জেলায় চলবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের পূর্বাভাস ষষ্ঠ থেকে সপ্তম দিন, অর্থাৎ তারিখটা দেখুন 11/7/2024 থেকে 12/7/2024। কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জায়গাতে আপনারা দেখুন ব্লু কালার রয়েছে। অর্থাৎ ব্লু কালার মানে কি বলছে, WS 76 থেকে 100% জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে। কোন কোন জেলায়? মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। এবং তারপরে যদি আমরা দেখি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এইসব জেলাতে কিন্তু দেখুন এই কালারটা রয়েছে। এই কালারটা মানে কি FWS, অর্থাৎ 51 থেকে 75% জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে। এটা কবেকার? 11 থেকে 12 তারিখ, অর্থাৎ আগামীকাল এবং পরশু দিন। তারপরে যদি আমরা দেখি ওয়েদার ওয়ার্নিং কি রয়েছে পরশু দিনের, দেখুন ওয়েদার ওয়ার্নিং 12/7/2024-এর পরিষ্কার হয়ে আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় কিন্তু heavy to very heavy rain, যেটার পরিমাণ দেখুন 7 থেকে 20 সেন্টিমিটার। অর্থাৎ পরিষ্কার করে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারে হবে। এবং যদি দেখি ভারী বৃষ্টি কোথায় কোথায় হবে, কালিম্পং আর কোচবিহার এই দুই জেলায় কিন্তু হ্যাভি রেইন হবে। দেখুন চিহ্নগুলো আপনারা দেখুন, হ্যাভি রেইন যেটার পরিমাণ কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটারের মধ্যে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দেখুন কোনো রকম কিন্তু ওয়েদার ওয়ার্নিং নেই। তারপর যদি আমরা দেখি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এইসব জেলাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি থান্ডারস্টর্ম উইথ লাইটিং, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হবে। এবং বাকি যে জেলাগুলো রয়েছে যেমন বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, সাউথ 24 পরগনা, কলকাতা, নর্থ 24 পরগনা, নদিয়া এবং এখানে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এইসব জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং নেই, গ্রিন রয়েছে। গ্রিন মানে কি no warning, no action take, পরিষ্কার করে কিন্তু এখানে বলেছে। কিন্তু দেখুন হলুদ কালার কোন কোন জেলাতে রয়েছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এখানে কি বলা হয়েছে, ওয়াচ বি আপডেটেড থাকতে কিন্তু বলা হয়েছে। এবং আমরা যদি দেখি দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, অর্থাৎ বি প্রিপেয়ার্ড কিন্তু আপনাদের থাকতে বলা হয়েছে। এবং কালিম্পং আর কোচবিহার যদি দেখি সেখানেও কিন্তু হলুদ রয়েছে, অর্থাৎ ওয়াচ বা বি আপডেটেড থাকতে কিন্তু বলা হয়েছে। এটা কবের? পরশু দিনের 7, দেখুন পরিষ্কার করে দেখতে পাচ্ছেন 12/7/2024। তারপর যদি আমরা দেখি 13 তারিখের বৃষ্টিপাতের পূর্বাভাস পঞ্চম দিন, দেখুন এখানে পরিষ্কার 13/7/2024, কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাতে কিন্তু 76 থেকে 100% জায়গায় বৃষ্টিপাত হবেই হবে। এবং তারপরে যদি আমরা দেখি মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এইসব জেলাতে কিন্তু দেখুন সবুজ কালার রয়েছে। সবুজ কালার মানে কি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে 26 থেকে 50% জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে। এবং যদি আমরা দেখি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব ডিস্ট্রিক্টে কিন্তু 51 থেকে 75% জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে। কবে এটা? 13/7/2024। এবার যদি আমরা দেখি 13 তারিখের আবহাওয়ার সতর্কতার পঞ্চম দিন, অর্থাৎ 13/7/2024-এর আবহাওয়ার সতর্কতা কী রয়েছে, দেখুন এখানে দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5 জেলায় কিন্তু ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটারের মধ্যে। এবং বাকি ডিস্ট্রিক্টগুলো যদি আমরা দেখি, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাতে কিন্তু সবুজ রয়েছে, কোনো কিন্তু ওয়ার্নিং নেই। বাকি কিন্তু ওয়ার্নিং শুধু কোন জেলায় রয়েছে? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5 জেলাতেই কিন্তু সতর্কতা রয়েছে ভারী বৃষ্টিপাতের, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার হবে। কবে? 13/7/2024। তারপরে যদি আমরা দেখি বৃষ্টিপাতের পূর্বাভাস সপ্তম দিন, দেখুন সপ্তম দিনে কোথায় রয়েছে, অর্থাৎ 14/7/2024-এ যদি আমরা দেখি, এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5 জেলাতেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 76 থেকে 100% জায়গায় বৃষ্টিপাত হবে। এবং বাকি যে জেলাগুলো রয়েছে যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাতে কিন্তু 51 থেকে 75% জায়গায় বৃষ্টিপাত হবে। কবে এটা? এটা দেখতে পাচ্ছেন 14/7/2024। তো এই ছিল আগামীকাল থেকে 14 তারিখ অবধি যে বৃষ্টিপাতের পূর্বাভাস। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা চাইলে নিজেরাও কিন্তু নিজেদের মোবাইল ফোন থেকে স্যাটেলাইটের মাধ্যমে দেখে নিতে পারেন আপনাদের জেলায় কখন কখন কত বৃষ্টিপাত হবে, কত জোরে ঝড়ো হাওয়া বইবে। দেখুন এই যে বৃষ্টিপাতের পূর্বাভাসগুলো দেওয়া হচ্ছে টোটালি কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট। আপনারা কিন্তু সেই রিপোর্টগুলো থেকেও নিজেরা আপডেট থাকতে পারেন, নিজেরা এই পিডিএফগুলো দেখে কিন্তু দেখে নিতে পারেন। বা আপনারা কোনো মানে ওয়েদার সম্বন্ধে আপডেট থাকতে হলে এইসব পিডিএফগুলো ফলো করে আপনারা কিন্তু নিজেরা নিজেদের কাজকর্ম সেটা কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা দেখে নিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত 11 july আবহাওয়ার বিরাট পরিবর্তন হচ্ছে এবং সেটা কিন্তু 14 তারিখ অবধি আপনারা টানা দেখে নিলাম যে কোন কোন জেলায় কিন্তু কত পরিমাণ বৃষ্টি হচ্ছে, টানা কোন ডিস্ট্রিক্টে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমরা দেখলাম। যেরকম উপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাতে কিন্তু টানা বৃষ্টিপাত রয়েছে এবং এইসব জেলাতেই কিন্তু আবহাওয়ার যে সতর্কতা রয়েছে সেটাই কিন্তু রয়েছে এবং এইসব জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে।